Reloading.
তো ফ্রেন্ড, আজকের এই ভিডিওর মধ্যে NIDUS BR PRO control setting কীভাবে কাস্টমাইজ করে সেটা আপনাদের দেখাবো। তো নিউ আপডেটের পর কন্ট্রোল সেটিং কাস্টমাইজ করা তো অনেকের কাছে টাফ হয়ে দাঁড়িয়েছে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো আর কীভাবে সেটিংটা সেভ করি আর কাস্টমাইজ করি দেখতে থাকো। তো ফ্রেন্ড, তোমরা প্রথমে সেটিংয়ে চলে যাবেন আর সেটিংয়ে গিয়ে কাস্টমাইজে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাবেন আপনারা। তো ফ্রেন্ড, তোমরা দেখো আমি কীভাবে কাস্টমাইজ করছি, আর আমার দেখুন আর আমার দেখে দেখে কপি করুন। তো ফ্রেন্ড, তোমরা দেখতেই পেলে সেটিংটা কত সহজে কাস্টমাইজ করা যায়। আর এখানে সেভ বাটন আছে, তোমরাও সেভ করে নেবেন। তো সেভ করার পরে এরকম মোমেন্ট এরকম খেলতে পারবেন তোমরা। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এটা তাড়াতাড়ি করে দিন।
Reloading.